আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? দেখেন, আমি একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এটা নকশি পিঠা বলে, কোন জায়গায় কোন নাম বলে আমি জানি না। আমাদের এখানে নকশি পিঠা এটা বলে। তে আমার বোন দেখেন আটাটা আগে হালকা কাই করে নিছে, নেওয়ার পরে কিভাবে নকশি করে ফুল লাগাইতেছে। দেখেন, এটা খেজুরের কাঁটা দিয়ে করলে আরও অনেক ভালো হয়। তে আমরা যেহেতু খেজুরের কাঁটা দিয়ে এটা করতে আসি না, এটা আমরা দিয়ে বাঁশের কাঠি যা আছে এই কাঠি দিয়ে আমরা এই নকশিটা উঠাইতেছি। দেখেন কিভাবে নকশিটা উঠাইতেছে, একবারে খুদভাবে ই করলে পিঠাগুলা দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন পিঠাগুলা কত সুন্দর দেখতে। এইগুলো বানাতেও যেরকম ভালো লাগে, খেতেও তেরকম মজাদার পিঠা এগুলো। এগুলো আবার তেলে ভেজে নিবেন। শলা কাঠিটার মধ্যে দেখেন আমরা হালকা তেল ইউজ করে নেবেন, যাতে আটাটা আটকে না ধরে ওই জায়গায়। এই কারণে কত সুন্দর করে দেখেন ফুলগুলো আঁকাইতেছে। এইভাবে করলে আপনারাও চাইলে আঁকায় পরে তেলে ভেজে গুড় দিয়ে আপনারা এগুলো ই করে খেতে পারবেন। গুড় দিয়ে পিঠাটি ই করলে আরে কত সুন্দর দেখতে হয়, দেখতেও যেরকম খেতেও এরকম লবণীয় টেস্ট, খেতে সেই স্বাদ এই পিঠাগুলো। দেখেন অলরেডি আমার পিঠাটা বানানো হয়ে গেছে। আমি একটা একটা করে বানিয়ে এই জায়গায় ঝুড়ির উপর রেখে দিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর দেখতে। কার কার এই পিঠাগুলো ভালো লাগে দেখে like, comment, share করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আর করবেন। আল্লাহ।